আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আপনাদের ভাইয়া হঠাৎ করে আবদার করে বসলো যে আমাকে একটু চাইনিজ খাওয়াও, তার সাথে আমার বাচ্চা তো আছেই। তো চলে আসলাম, চিন্তা করলাম যে আমার বন্ধুদের সাথে শেয়ার করি। প্রথমে আমি হলো বাটার দিয়ে নিলাম, বাটার দিলে টেস্টটা ভালো আসে। এরপরে হলো কতগুলি চিংড়ি মাছ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম রসুন কুচি, এরপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, এরপরে দিয়ে দিব হলো গাজর কুচি, বরবটি কুচি। আপনারা যে কোনো ধরনের ভেজিটেবলসই আসলে এখানে ব্যবহার করতে পারবেন। ক্যাপসিকাম হলো ব্রোকলি দেওয়া যায়, তারপরে ফুলকপি দেওয়া যায়, বাঁধাকপি দেওয়া যায়। দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে ভালো করে নেড়ে একটু মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দিব লবণ। লবণটা একটু শেষের দিকে দিলে ভালো হয়, না হলে দেখা যায় কি সবজিগুলো একদম নরম হয়ে যাবে বেশি। এরপরে আমি দিয়ে দিলাম ফ্রাইড রাইস। রাইসটাকে আগের দিন রান্না করে রাখলে আসলে প্রপারলি ভালো হয়। রান্না করে ফ্রিজে রেখে দিলে ওইটা আর কি রান্না করতে গেলে সুবিধা হয়। যখন তখনও করতে পারেন, সেটাও সমস্যা নাই। এরপরে আমি 4টা ডিমকে আমি স্ক্রাম্বল করে নিলাম, আর এটাকে এখন একটু ভেঙে দিয়ে দিলাম রাইসের সাথে। এখন এটাকেও ভালো করে নেড়ে মিশিয়ে নেব। টেস্টের জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব সয়া সস। আমি দিয়েছি এখানে লাইট সয়া সস, আপনারা চাইলে ডার্কটাও ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি হলো মেন ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে ফিশ সস। ফিশ সসটা দিলে আসলে এটার টেস্টটাই হলো অন্যরকম আসে। এটা অনেকে জানে, আবার অনেকে জানেও না। যেটাও দিয়ে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এখন কিন্তু আমার রাইসটা রান্না কিন্তু অলরেডি প্রায় ডান। এখন হলো আমি ভেজিটেবলস রান্না করব, তো সেজন্য একটা পানিতে হলো একটা পাতিলে পানি বয়েল করতে দিয়ে দিলাম। এরপরে হলো এর ভিতরে দিয়ে দিলাম পেঁপে কুচি, গাজর কুচি আর হলো বরবটি কুচি। ভেজিটেবলসের জন্য আসলে আমরা সবজিগুলো কিভাবে কাটি সেটা তো সবাই জানেন। হালকা একটু সিদ্ধ করে এটাকে নামিয়ে ফেললাম। এরপরে দিয়ে দিলাম হলো এখানে তেল, আপনারা চাইলে অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম একটু রসুন কুচি, আদা কুচি। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। এরপরে আমি ভেজিটেবলসটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম চিকেন, আর দিয়ে দিলাম একটু চিকেন স্টক। এরপরে আমি ভেজিটেবলসটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলো লবণ, আর দিয়ে দিলাম সয়া সস। লবণের পরিমাণটা বুঝে দেবেন। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এখন ভালো করে নেড়ে একটু মিশিয়ে নিব।
এরপরে যেটা দিব সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। এটাকে একটা বাটিতে গুলিয়ে একটু দিয়ে দিলাম। আর দিতে হবে, আর এটাকে ভালো করে নেড়ে নিতে হবে, না হলে দেখা যায় যে কর্নফ্লাওয়ারটা জমে যায়। কর্নফ্লাওয়ারটা দিয়ে একটু ভালো করে বলক উঠলেই আমাদের স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিলাম এখানে টেস্টিং সল্ট আর দিয়ে দিলাম চিনি। এই যে আমাদের সবজি রান্নাটাও ডান, এটাও রান্না শেষ। তো এখন আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখালাম, কেমন হয়েছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর নতুন নতুন আমি সাথে কিন্তু চিলি চিকেনটাও করেছিলাম, আপনাদের ভাইয়া বলল যে চিলি চিকেন খাবে সাথে, সেটার ভিডিও আর করা হয় না, যেহেতু আমার চ্যানেলে চিলি চিকেনের ভিডিও অলরেডি আছে সেজন্য আর দিলাম না। তো অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন আর নতুন নতুন ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ।